পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি মারা যায় আর তার সন্তান যদি মায়ের জানাজা বাবার জানাজার নামাজটা পড়ায়, সন্তান বাবার লাশ সামনে রাইখা, মায়ের লাশ সামনে রাইখা, হাজার হাজার মুসল্লিদেরকে পিছনে রাইখা এই সন্তান যখন মায়ের জানাজার নামাজটা পড়াবে, বাবার জানাজার নামাজ পড়ায়, দুই হাত তুলে তাকবীরে তাহরিমার জন্য মায়ের লাশের চেহারার দিকে নজর পড়ে, বাবার চেহারা আর লাশের চেহারার দিকে লাশের দিকে নজর পড়ে, এই সন্তানের দিলটা ভেঙ্গে খান খান হয়ে যায়। দুনিয়ার কোনো মানুষ বুঝে না, বুঝে একজন তিনি কে? আল্লাহ তাআলা কুদরতি নজরে তাকায় থাকে, ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা তাকা দেখ, দুনিয়ার জমিনে এমন একটা সিনারি, দুনিয়ার জমিনে এমন একটা দৃশ্য, ফেরেশতারা রে আমার একটা বান্দা মায়ের লাশ সামনে দাঁড়ায় ফুফায়া ফুফায়া কান্দে, বাবার লাশের সামনে দাঁড়ায় ফুফায়া ফুফায়া কান্দে। ফেরেশতারে আমার বান্দার দিলটা ভেঙ্গে খান খান হয়ে গেছে। এই অবস্থায় মায়ের জানাজা বাবার জানাজা পড়ায়। ও ভাই, এই দৃশ্যটা আমার জীবনে বাস্তব ঘটে গেছে। আমি আমার মায়ের জানাজার নামাজ পড়াইছি, আমার বাবার জানাজার নামাজ পড়াইছি, ইতিপূর্বে কত মানুষের জানাজা পড়াইছি, দিলে এমন হয় নাই। কত মানুষের জানাজা পড়াইছি, দিলে এত খান খানা হয় নাই। যেদিন মায়ের লাশের সামনে দাঁড়াইছি, দিলটা ভেঙ্গে খান খানা হয়ে গেছে। বাবা লাশের সামনে দাঁড়াইছি, বুকটা দিলটা ভেঙ্গে খান খান হয়ে গেছে। ওই দিন বুঝেছি সন্তান জানাজার নামাজ পড়লে কেন লাভ। পয়গাম্বর বলেন, ওই সন্তান এই ভাঙ্গা দিল নিয়ে বাবার জানাজা মায়ের জানাজা আল্লাহু আকবার তাকবীর তাহরিমা যখনই বলে, আল্লাহ তাআলা ওই মা বাবার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। কারণ ওই সন্তান অন্য দেশের সবচাইতে বড় মুফতি সাহেব যদি আসে নামাজ পড়ায়, তার দিলের হালত ওরকম হবে না। নিজের সন্তান বাবার লাশের সামনে দাঁড়ালে দিলের হালত যেমন হবেই। এর প্র্যাকটিক্যাল তো আমি বাইতুল মোকাররমের খতিব সাহেব এসেও যদি আপনার নামাজ পড়ায়, তার দিলের হালত যা হবে, আপনার সন্তান যদি দাঁড়ায়, দিলের হালত আসমান জমিন পার্থক্য হবে। এই সন্তান আল্লাহর কাছে মা বাবার জন্য হাত তুলতে দেরি হবে, আল্লাহর কাছে কবুল হইতে দেরি হবে না। এই সন্তান মায়ের কবরের কাছে যখন দাঁড়ায় যাবে, বাবার কবরের কাছে দাঁড়ায় যাবে, আল্লাহর কালাম কোরআন পড়বে, আর এই তেলাওয়াতের নূর মা বাবার কবরে পৌঁছতে থাকবে।
এই সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, সারা জীবন যত আমল করবে, ইবাদত করবে, এর সব মায়ের কবরে বাবার কবরে পৌঁছবে। যতদিন জীবিত, জীবিত অবস্থায়ও সব পাবে, মৃত্যুর পরে কবরে শুয়া শুয়া সব পাইতে থাকবে। এই জন্য যারা হাফেজ হবে, আলেম হবে, আর কোরআন যারা পড়বে আর পড়াবে আল্লাহর কাছে দামি। আর সন্তান যারা নিজের সন্তানকে মাদ্রাসায় দেবে, আল্লাহ তাআলা তাদেরকেও দামি বানায় দিবেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ এই হাদিসটা বলে আমি শেষ করে দিচ্ছি। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজকে ডাকবেন। লাউহে মাহফুজ, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। লাউহে মাহফুজ, যেখানে আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণ করে রাখছেন, লিপিবদ্ধ করে রাখছেন। লাউহে মাহফুজকে ডাক দিয়া বলবেন, লাউহে মাহফুজ রে, বল আমার কালাম কোরআন কিভাবে হেফাজত করেছিস? লাউহে মাহফুজ বলবে, আল্লাহ এই কোরআন হেফাজত করার মতো তো শক্তি আমার নাই, ওই ক্ষমতা আমার নাই। জিবরাইলকে জিজ্ঞেস করা, আমার কাছে কপি করে নিয়ে গেছে। জিবরাইলকে জিজ্ঞেস করা হবে, জিবরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ কোরআন হেফাজত করার মতো শক্তি আমারও নাই, আপনার রসুলকে জিজ্ঞেস করেন তিনি কিভাবে কোরআন হেফাজত করছে। ওই দিন আমার আপনার পয়গম্বর আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করাবে, আমার হাবিব বলেন আমার কালাম কোরআন কিভাবে হেফাজত করেছেন? পয়গম্বর বলবেন, আল্লাহ আপনার কালাম কোরআন যখনই আমার উপর যতটুকু নাজিল হয়েছে, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক রুকু, কখনো এক সূরা, আমি সঙ্গে সঙ্গে মুখস্থ করেছি, সিনায় ধারণ করেছি, আমল করেছি, প্র্যাকটিক্যালি আমল প্র্যাকটিক্যালি আমল করেছি, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক পর্যায়ে আমি বাস্তবায়ন করেছি। আমার উম্মতের কাছে আমি কোরআন আমি বুঝাই দিছি, আমার উম্মতেরা কোরআন মুখস্থ করছে, কোরআন অনুযায়ী আমল করেছে। ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা তোমার জমিনে তোমার কোরআনকে হেফাজত করেছে। তবে আল্লাহ আমার কোন উম্মতকে আজকে দাঁড় করানোর দরকার নাই, তোমার কালাম কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন এই বলে দিবে আমার উম্মতেরা তোমার কালাম কোরআনকে কিভাবে হেফাজত করেছে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে ডাক দেয়া বলবেন, কোরআন কোরআন রে বল, আমার কালাম কোরআন আমার বন্ধুর উম্মতেরা কিভাবে হেফাজত করেছে। কোরআন বলবে, আল্লাহ তোমার পবিত্র জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার বরত্বের কসম, তোমার মহত্বের কসম, তোমার বুজুর্গের কসম, তোমার উচ্চাসনের কসম করে বলতেছি, আল্লাহ তোমার বন্ধুর উম্মতেরা কোরআন হেফাজত করেছে। ওগো আল্লাহ, তারা তোর কোরআনকে এত ভালোবাসে, তারা তাদের মা বাবাকে ভালোবাসে, তুমি মা বাবার থেকে কোরআনকে বেশি ভালোবাসে, তারা তাদের বিবি সন্তানকে ভালোবাসে, বিবি সন্তানের থেকে কোরআনকে বেশি ভালোবাসে, ইহা তককে নিজের জীবনের থেকেও কোরআনকে বেশি ভালোবাসে। আল্লাহ তোমার বন্ধুর অনেক উম্মত এই কোরআনের জন্য মা ছাড়ছে, বাবা ছাড়ছে, কোরআন ছাড়ে নাই। কোরআনের জন্য বিবি ছাড়ছে, সন্তান ছাড়ছে, কোরআন ছাড়ে নাই। কোরআনের জন্য মাতৃভূমি, জন্মভূমি ছাড়ছে, ব্যবসা বাণিজ্য, বাড়ি ঘর, টাকা পয়সা সব কিছু ছাড়ছে, কোরআন ছাড়ে নাই। ওগো আল্লাহ, তোমার বন্ধুর অনেক উম্মত কোরআনের জন্য রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, কোরআন ছাড়ে নাই, ফাঁসির কাষ্ঠে ঝুলে সন্তানকে এতিম করেছে, বিধবা মা নিজের স্ত্রীকে বিধবা করেছে, মায়ের কোল খালি করেছে, তবু তোমার কোরআন ছাড়ে নাই, কোরআন থেকে সরে নাই। ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার জমিনে তোমার বন্ধুর উম্মতেরা তোমার কালাম কোরআনকে হেফাজত করেছে। আল্লাহ, তোমার কালাম কোরআন হেফাজত করার জন্য তোমার জমিনে মাদ্রাসা বানাইছে, মাদ্রাসায় ইট দিছে, সিমেন্ট দিছে, রড দিছে, টিন দিছে, মাদ্রাসায় কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দেয়া হাফেজ আলাম বানাইছে, মাদ্রাসায় জানালা দিছে, দরজা দিছে, কার্পেট দিছে, ফ্যান দিছে, লাইট দিছে, প্রতি মাস মাস বাচ্চাদের খাবারের ব্যবস্থা করেছে, মাদ্রাসায় দান করাত করেছে, আলেমদেরকে মহাব্বত করছে, সাহায্য সহযোগিতা করছে। এইভাবে কোরআনকে ভালোবাসে। কিয়ামত পর্যন্ত কোরআনের জন্য কেউ যদি সামান্য সাহায্য সহযোগিতাও করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরআন তার নাম, তার পিতার নাম, ঠিকানা সহ বলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলবেন, লাউহে মাহফুজরে সাক্ষী থাক, জিবরাইল সাক্ষী থাক, আমার হাবিব আপনি সাক্ষী থাকেন, ও হাসরবাসী তোমরা সকলে সাক্ষী থাকো, আমার কালাম কোরআন, যেই কোরআনের জন্য আমার বন্ধু মাথা ফাটায় রক্ত ঝরাইছে, তায়েফের জমিন রক্তে লাল করেছে, আমার বন্ধু দান্দান মোবারক শহীদ করেছে, আমার বন্ধুর উম্মতেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, এই কোরআন যারা হেফাজত করেছে, কোরআন হেফাজতের জন্য যারা সাহায্য সহযোগিতা করেছে, আমি আল্লাহ আজকের এই কোরআনের সুপারিশ কবুল করে তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানায় দিলাম। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি আল্লাহর কালাম কোরআনকে ভালোবাসে, যদি একটা টাকাও দান করে, এক টাকাও দান করে, কোরআনের মালিক আল্লাহ এত খুশি হয়ে যায়। ওই একটা টাকা যদি কোরআনের জন্য দান করে, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ দিয়ে দেন। হাসরের ময়দানে বহু মানুষ দাঁড়া যাবে, আমলনামা যখন হাতে আসবে বলবে আল্লাহ এই আমল নামার মধ্যে ভুল আছে। আল্লাহ বলবে ইম্পসিবল, এটা তো হতেই পারে না, কারণ এই আমল নামা যারা লেখছে তারা তো ভুল করতে পারে না, ভুল করার সিস্টেম তাদের নেই। তারা বলবে আল্লাহ বিশাল নামা আমার সামনে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি এমন হতভাগা ছিলাম কোরআন পড়তে পারতাম না। এমন মানুষ এই এলাকায় আছে না নাই? সবাই বলেন, জোরে বলেন, আছে না আছি? বলবে আল্লাহ আমি এমন হতভাগা ছিলাম দুনিয়ার জমিনে কোরআন পড়তে পারতাম না, কোরআনের একটা পৃষ্ঠাও আমি জীবনে পড়ি নাই, কোরআনের একটা লাইন জীবনে পড়ি নাই, আল্লাহ কোরআনের হরফগুলার নামই জানতাম না, বানানটা পর্যন্ত করতে পারতাম না। আল্লাহ আজকে আমার আমল নামায় দশ হাজার বার কোরআন পড়ার সওয়াব। আল্লাহ গো, মনে হয় অন্য কেউ কষ্ট করে কোরআন পড়ছে আর ফেরেশতা ভুল করে আমার খাতায় লিখে দিছে। আরেকজন বলবে আল্লাহ আমার আমল নামা তো বিশ হাজার বার কোরআন পড়ার সওয়াব, আমিও তো পড়তে পারতাম না। আরেকজন তারা বলবে আল্লাহ আমার আমল নামায় তিরিশ হাজার বার কোরআন পড়ার সওয়াব, আমিও দুনিয়ায় কোরআন পড়তে পারতাম না। এইভাবে একজন একজন করে দাঁড়া যাবে। আল্লাহ বলবে আর দাঁড়ানোর দরকার নাই, বৈশা যাও ও আমার বান্দারা, এই যে আমল নামায় তোমাদের আমল নামায় হাজার হাজার কোরআন পড়ার সওয়াব, দুনিয়ায় কোরআন পড়ো নাই কিন্তু আমার কালাম কোরআনকে ভালোবাসছিলা। কোরআনের মহব্বত আমাদের দিলে আছে না নাই? কোরআনকে আমরা ভালোবাসি কি বাসি না?
এই জন্য পয়গম্বর বলেন উম্মতেরা রে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক ফাতাহলিক। পয়গম্বর বলেন উম্মতেরা রে, তোমরা সবাই আলেম হও, আলেমের দাম বেশি। যদি আলেম হইতে না পারো, কারণ পয়গম্বর বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীগণের ওয়ারিস, নবীদের পরেই জমিনে আলেমদের মর্যাদা। এই জন্য তোমরা আলেম হও। আও মুতাআল্লিমান, যদি আলেম হইতে না পারো আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো আলেমদের কথা শুনে শুনে কথা শুনে শুনে তাদের কথা অনুযায়ী চলো, তাও যদি না পারো আও মুহিব্বান, কমপক্ষে আলেমদেরকে মোহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, এই ছাড়া তুমি পঞ্চম তবকায় যাও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। এই জন্য পয়গম্বর বলেন কমপক্ষে আলেমদের মহাব্বত করো, কারণ তাদের সিনার মধ্যে আছে কোরআনের নূর। কেউ কোরআনকে ভালোবাসে এর প্রমাণ কোরআনের আলেমকে ভালোবাসে, কোরআনের ছাত্রকে ভালোবাসে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসে। কেউ যদি আলেমকে ভালোবাসে না, ছাত্র ওস্তাদকে ভালোবাসে না, মাদ্রাসাকে ভালোবাসে না, সে তার অন্তরে কোরআনের মহাব্বত ভালোবাসা নাই। এই জন্য কোরআনের মহাব্বত ভালোবাসা, আল্লাহ বলবেন বান্দা কোরআন পড়তে পারতে না, কোরআনের ভালোবাসা দিলে ছিল, কোরআনের আলেমের ভালোবাসা ছিল, কোরআনের ছাত্রদের ভালোবাসা ছিল, কোরআনের মাদ্রাসার ভালোবাসা ছিল, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে আমার জমিনে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছিলা। এই জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করার কারণেই আমি আল্লাহ, তুমি যেই ব্যবস্থাপনা করছো, মাদ্রাসা দিছো, হাজার হাজার কোরআন পড়া হয়েছে, এই পড়ার সব দুনিয়ায় থাকতেও পাইছো, মরার পরে কবরে শুয়া শুয়াও তোমরা পাইছো, এই সব জমা হয়েছে। আপনি হাল চাষ করতেছেন, মাদ্রাসায় কোরআন পড়া হচ্ছে, তখন আপনার আমল নামায় সব লেখা হচ্ছে। দোকানদার দোকান করতেছেন, দোকানদারি, অটোওয়ালা অটো চালাইতেছেন, সিএনজিওয়ালা সিএনজি চালাইতেছেন, হ্যাঁ এরকম এক একজন এক এক কাজ করতেছেন, মাদ্রাসায় সহযোগিতা করছেন, আপনার আমল নামায় কোরআন পড়ার সব হইতে আছে, হইতে আছে, হইতে আছে। আপনি নিজেও জানেন না। আপনি তো মনে করতেছেন আমি হাল চাষ করতেছি, হুর হট হট ডান ডান বাম বাম ঘুর ঘুর, নাকি বলেন? অথচ তখন আপনার আমল নামায় মাদ্রাসায় পঞ্চাশটা ছাত্র কোরআন পড়তেছে, এই পঞ্চাশটা ছাত্র কোরআন পড়ার সব আপনার আমল নামায় জমা হইতেছে, সেই হুর হট হট ডান বামের পাশাপাশি। কি বুঝলেন? আমার কথা বুঝতেছেন আপনারা?
এই কোরআন হাসরের ময়দানে আল্লাহ ঘোষণা দেবে, বান্দা কোরআন পড়ছিলে না, পড়ার ব্যবস্থা করছিল, এই জন্য সব দিয়ে দিছি। তখন আফসোস শুরু করবে। আপনাদের কাছে ঠাকুরগাঁ শহর নাকি বলেন, কাছে না একদম শহরটা? এই শহরে অনেক মানুষ জমি কিনছে আজ থেকে পঞ্চাশ বছর, বিশ বছর, তিরিশ বছর আগে, নিচে না? একজন পাঁচ শতক জমি কিনছে, এখন সে পঞ্চাশ বছর পর আফসোস করে যে হ্যাঁ, তখন তো পাঁচশো টাকা দিয়ে পাঁচ শতক কিনছিলাম, এখন তো পাঁচ শতকের দাম পঞ্চাশ লাখ টাকা, তখন তো পাশে আরো পাঁচ শতক ছিল, যদি কিনতাম তাহলে তো আজকে লাভ হইতো। আফসোস করে কি করে না? যারা কিনছে তারা আফসোস করে, আর যারা কিনে নাই তারা আফসোস করে যে হ্যাঁ, আমার চাচাতো ভাই কিনছিল পাঁচ শতক, আমাকে বলছিল যদি কিনতাম তা আমিও তো আজকে পঞ্চাশ লাখ টাকা পাইতাম। আফসোস করে কি করে না? ওই দিন হাসরের ময়দানে আফসোস করবে। যারা দান করবে তারা আফসোস করবে, আল্লাহ এই দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার সম্পদ রেখে আসছে, আল্লাহ যেটা দান করছিলাম আজকে তো সব পাইছি, আরো যদি কিছু দান করতাম তাহলে তারও সব পাওয়া যাইতাম। যে দশ হাজার পার কোরআন পড়া সব পাইছে, ওই মনে করতেছে যা দিছিলাম যদি আর ডাবল দিতাম বিশ হাজার বার কোরআন পড়া সব পাওয়া যেতাম। এই জন্য আফসোস করবে, দুনিয়ায় কোটি কোটি টাকা সম্পদ রেখে আসি, একটাও কামে লাগলো না, সব শেষ, অযথা বৃথা, সব বৃথা গেল, আর যেটা আল্লাহ রাস্তায় দান করছি এটাই পাইয়া গেছি। ওই দিন আফসোস করবে যে হ্যাঁ, আমি যদি আমার জমি জামা বাড়িঘর সব দিয়ে আসতাম মাদ্রাসার নামে, আহ আজকে কত হাজার হাজার কোরআন পড়া সব পাইতাম। আর যারা দান করে না ওরা আরো আফসোস করবে, হাই সর্বনাশ করলামটা কি, আমিও যদি কিছু দিতাম আজকে তো এটা নিয়ে কবরে, আজকে এটা নিয়ে জান্নাতে যেতাম। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, এই রজ্জুকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, তোমরা এখান থেকে পৃথক হইও না। এই রজ্জুকে আঁকড়ে ধরতে হবে। এটার চারটা হক। এক নম্বর হলে মাদ্রাসাকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। আমরা যেমন আমাদের বিবিকে মহাব্বত করি, সন্তানকে মহাব্বত করি, ভাই বোনকে মহাব্বত করি, বন্ধু বান্ধবীকে মহাব্বত করি, মাদ্রাসাকে এরকম মহাব্বত করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? সবাই পারবো না ইনশাআল্লাহ? এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ তুমি দয়া করে এখানে মাদ্রাসাটা দিছো, এখানে কোরআনের তেলাওয়াত হবে, আর এর বরকত এলাকার মধ্যে ব্যাপকভাবে সবার মধ্যেই পড়বে। বিজ্ঞান আজকে আবিষ্কার করছে, এই যে আমি একটা কথা বলছি, কথাটা শেষ হয় না, এটা ইথারে ভাসতে থাকে। তারা চেষ্টা করতেছে, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন, এই কথাগুলো তারা খোঁজার চেষ্টা করতেছে, যে তাদের ধারণা এই কথাগুলো এখনো দুনিয়াতে আছে।
ইথার এটা আছে। তে কোরআন যখন বাচ্চারা তেলাওয়াত করে, এই তেলাওয়াতের নূর এইটা ইথারের সাহায্যে এলাকার মধ্যে বিস্তার করে। আপনি লাউ লাগাইছেন, এই লাউয়ের মধ্যে গিয়ে লাগে, বেগুনে লাগে, সিমে লাগে, বরবটিতে লাগে, আমে লাগে, পেয়ারায় লাগে, সবজিতে লাগে, সব জায়গায় কোরআনের নূর, কোরআনের বরকত, কোরআনের রহমত আপনার প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা জিনিসে গিয়ে লাগে। খুশি না বেজার? এই জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ, আমাদের দুর্বলতার কারণে, আমাদের অজ্ঞতার কারণে, জেহালাতের কারণে তুমি কোরআনের রজ্জুকে বন্ধ করে দিও না। কিয়ামত পর্যন্ত এটা তুমি স্থাপন করে রাখো। এর সুফল যেন আমরা পাই, আমাদের সন্তানরা যেন পায়, আমাদের নেক্সট জেনারেশন কিয়ামত পর্যন্ত এলাকার মানুষ যেন পায়। মাদ্রাসার রহমত, এর বরকত এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে পড়বে, ঘরে ঘরে পড়বে। আমার এলাকায় একটা মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার আব্বাজান দুনিয়া থেকে চলে গেছেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। আরো মুরব্বীরা ওনার সহযোগী ছিলেন। আমার এক ওস্তাদ মাদ্রাসায় তিনি একটা কারিগরি বলছিলেন যে বেটা, আমি যখন তোমাদের মাদ্রাসা মুহতামিম, এক এক লোকের নাম বলছে যে ওই লোকটা খুব গরিব অসহায়, আমার কাছে কয়দিন পর পর আসে আর বলে হুজুর একটা ছাত্র লজিন দেন। হুজুর বলে যে গরিব নিজেই খাবার পায় না, আমার ছাত্র দিয়ে এত না খায় থাকবে, এই জন্য দেই না। আর ওই নাসর বান্দা কয়দিন পর পর আসে, একদিন আসে বলতেছে হুজুর দিলেন না, কতদিন থেকে ঘুরতেছি। একটা ছেলে আসছে, ওর আর লজিন হয় না, এ সবার ভাত প্লেট থেকে এক মুঠ এক মুঠ করে ভাত নিয়ে ওকে খাওয়াইতে হয়, এভাবে আর কয়দিন চলে। পরে লাস্টে ওকেই দিলাম যে যা তুই ওইখানে খা। আর আমি চিন্তা করতেছি হায় বাচ্চাটাকে দিলাম তো লজিন, ওখানে খাবার পায় কি না পায়। কয়েকদিন পরে জিজ্ঞেস করছে, এই বেটা তুই খাইস কি, কি আজকে কি খাইছিস? হুজুর গোস্ত খাইছি। পরের দিন জিজ্ঞেস করে কি খাইছিস? হুজুর গোস্ত খাইছি। পরের দিন আবার জিজ্ঞেস করে কি খাইছিস? গোস্ত খাইছি। পরের দিন আবার জিজ্ঞেস করে কি খাইছিস? গোস্ত খাইছি। হুজুর বলে বড় লোকরা মাসে একদিন গোস্ত পায় না, এই প্রত্যেক দিন গোস্ত খায়, ব্যাপার কি? পরে আবার জিজ্ঞেস করে আজকে আজকে কি খাইছিস? বলছে মাছ। আজকে পরের দিন জিজ্ঞেস করে বলে মাছ, তারপর জিজ্ঞেস করে মাছ, তারপর দিন জিজ্ঞেস করে মাছ, মানে চার তিন দিন চার দিন মাছ, আবার তিন দিন চার দিন গোস্ত। হুজুরের সন্দেহ হলো যে এই মনে হয় মিথ্যা কথা বলে, যে লজিন যার বাড়িতে খায় ওনাকে ডাকছে, তাকে বলতেছে আচ্ছা ভাই আপনি তো গরিব মানুষ, এ বাচ্চাটা প্রতিদিন বলে গোস্ত খাইছে, একবার চার দিন গোস্ত, তারপর চার দিন মাছ, তারপর তিন দিন মাছ, কখনো তিন দিন গোস্ত চার দিন মাছ। বলে হুজুর আপনি তো জানেন আমাদের হাট বাজারে সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার, এই রবিবারে এক পোয়া গোস্ত আনি, গোস্ত আনে সোম মঙ্গল বুধ তিন দিন খাওয়াই, বুধবারে এক পোয়া একটা মাছ আনি, আনে বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন খাওয়াই, আমার সন্তানদেরকে এক টুকরা মাছ এক টুকরা গোস্ত দেই না, ওইটা জাল দিয়ে লুকায় রাখি, চৌকির নিচে রাখি। এবার রাইখা রাইখা, এটা তো আল্লাহর মেহমান, আল্লাহর কোরআনের মেহমান। আমার সন্তানকে যদি মাছ গোস্ত না খাওয়াই, আল্লাহ বলবে না তোমার সন্তানকে মাছ গোস্ত কেন খাওয়াইছো, খাওয়াও নাই। আল্লাহ যদি বলে আমার মেহমানকে কেন খাওয়াও নাই, আমার নবীর মেহমানকে কেন কদর করো নাই, আল্লাহর কাছে কি জবাব দিব? হুজুর আমি তো রিক্সা চালাই, আমি তো ভ্যান চালাই, কষ্ট করে কয়টা টাকা হয় সন্তানদেরকে খাওয়াইতে পারি না, এই মাছ গোস্ত আই না আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের মেহমানকে খাওয়াই, আমার সন্তানদেরকে খাওয়াই না, আমরা নিজেরাও খাই না। এই জন্য এক পা গোস্ত আই না চার দিন খাওয়াই, এক পা মাছ আই না তিন দিন খাওয়াই। সুবহানাল্লাহ। বর্তমান ওই লোকটা কয়েকটা গাড়ির মালিক, কয়েকটা গাড়ির মালিক, কয়েক বিঘা জমির মালিক। আল্লাহ তাআলা তাকে একটা ছেলে দিছে, ছেলেটাও হাফেজ আলেম হয়েছে। এই জন্য এই মাদ্রাসাকে মহাব্বত করবেন, ওস্তাদ ছাত্রকে মহাব্বত করবেন, আপনার দুনিয়ার জিন্দেগিও আল্লাহ তাআলা উঁচা করে দিবে, আখিরাতের জিন্দেগিও উঁচা করে দিবে। এই জন্য দুই নম্বর হলো মাদ্রাসার জন্য দোয়া করবেন। তিন নম্বর, নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন, নিজের ভাই বেরাদার বন্ধু হাবাবের সন্তানকে দিবেন। আপনি যদি আপনার সন্তান নাই, আপনার এক বন্ধুকে বলেন যে বাবা ভাই তুই সন্তানটা মাদ্রাসায় দে, কোরআন শিখো, ওই ছেলেটা আপনার কথায় যদি সে তার সন্তানটাকে মাদ্রাসা দেয়, এই সন্তান সারা জীবন যত আমল করবে বোনাস হিসাবে তার সমান সব আল্লাহ আপনাকে দান করবে। আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস মামুনুল হক সাহেব, নাম শুনেন নাই? মামুনুল হক সাহেবের আব্বা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই শাইখুল হাদিস, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শাইখুল হাদিস ছিলেন তিনি। সেই শাইখুল হাদিস সাহেব একবার দিনাজপুর আসছিলেন, তো বয়ান করছিলেন, তখন আমি ছোট, কিন্তু বয়ানটা মনে আছে। উনি বলছিলেন যে বগুড়া তাজুল ইসলাম নাম আমার আমার ছাত্র, এই ছেলেটা পড়ালেখা পারে না, ক্লাসে যদি বিশ জন ছাত্র থাকে ওর রোল বিশ নম্বর, আর ক্লাসের মধ্যে যদি একটা ছাত্র ফেল করে তাহলে ওই ফেল করবে, আর কেউ ফেল করে না। এমন ছাত্র, গাধা মার্কা ছাত্র, পড়ালেখা পারে না। ওই যখনই বন্ধ হয়, কুরবানির সময় যায়, সবসময় পরীক্ষার সময় যায়, বার্ষিক পরীক্ষায় যায়, রমজানের পরে যখন মাদ্রাসায় আসে, আসার সময় দুইটা তিনটা করে ছাত্র নিয়ে আসে, আনে বলে হুজুর আমি উত্তরবঙ্গের মানুষ, আমি গরিব মানুষ, আমাদের এলাকাও গরিব, এই যে দুইটা ছাত্র নিয়ে আসছি, হুজুর আমি তো পড়তে পারি না, হুজুর আমি জানি আমি বড় আলেম হইতে পারবো না, আমার মাথায় বুদ্ধি নাই, আমার বুদ্ধি কম, মনে রাখতে পারি না, আলেম হইতে পারবো না হুজুর, কিন্তু আমি এলাকার দুইটা ছাত্র নিয়ে আসছি, এর বাবা গরিব, টাকা দিতে পারবে না, এই দুইটা ছেলেকে ফ্রি ভর্তি করে নেন। হুজুর বলতেছে এই তাজুল প্রত্যেক ছুটিতে দুইটা তিনটা করে বাচ্চা নিয়ে আসে, তাদের ভর্তি ফিউ ফ্রি করে দেই, খাওয়া সারা বছর খাওয়া ফ্রি করে দেই, তার উসিলায় শত শত বগুড়ার ছেলে আলেম হয়েছে, আলেম হয়েছে।
আজকে সে একা আলেম হইয়া বড় আলেম হইতে পারে নাই, কিন্তু তার ছেলে অনেক বড় বড় মুফতি মুহাদ্দিস হয়েছে। এই জন্য ভাই এই দরদটা আমাদের থাকতে হবে যে আমি আমার সন্তানকে পারি নাই তো কি হয়েছে, আরেকজনের সন্তানকে বুঝায় মাদ্রাসায় এনে দিব। আল্লাহ এই ছেলেটাকে কবুল করো, এটাকে হাফেজ আলেম বানাও। তার জন্য একটু মাথায় হাত বলে দোয়া করে দিবেন। ছেলেটা যদি হাফেজ আলেম হয়, সারা জীবন যা আমল করবে, যত আলেম শিখবে শিখাবে, এর সব সমান সব আল্লাহ আপনাকেও দিবে। আপনি দশটা ছেলে ভর্তি করাবেন, দশটা ছেলে সব পাবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, নিজের সন্তান আত্মীয় স্বজনের সন্তানকে দিবেন। চার নম্বর এই মাদ্রাসা আপনার কাছে পায় পাও না, সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এর একটা অংশ আপনি সন্তানের জন্য খরচ করেন, করেন করেন কি করেন না? যে বিবির জন্য খরচ করেন, করেন না? যার মা আছে মায়ের জন্য, বাবা আছে বাবার জন্য খরচ করেন, আত্মীয় স্বজনের পিছনে খরচ করেন, করেন কি করেন না? অনেকে তো বিড়ি খাই মাসে এক হাজার টাকা শেষ করেন, আছে না নাই? পান খায়া পাঁচশো টাকা হাজার টাকা। আমার এক বন্ধু আমার সাথে একবার সফরে গেছে, একটু পর পর পান খায়। তাই বললাম কিন্তু ছাগলের মতো একটু পর পর পান খাইস? কয় না কমায় দিছি। কমায় দিছি, দিনে কয়টা খাইস? কয় দশ বারোটা। আর কমায় দেওয়া দশ বারোটা খায়, তাই বাড়ায় দেওয়া নাকি কয়টা খাইছে আল্লাহ ভালো জানে। তা আছে না নাই? দশটা পান খেলে ডেলি পঞ্চাশ টাকা, মাসে পনেরোশো টাকা, এরকম লোক আছে না? এই জন্য ভাই আমরা এই যে খরচগুলো করতেছি, মাদ্রাসাকেও আমি আমার মনে করবো এটা আমার আরেকটা ছেলের মতো। আমার ছেলের একটা ছেলের পিছনে মাসে যেমন দশ হাজার দেই, এই মাদ্রাসাটার পিছনে মাসে এক হাজার হলেও দিব। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এটা মাদ্রাসার হক। এই জন্য উপস্থিত আপনারা কয়েকজন আসেন, এখন দোয়া হবে। দোয়ার আগে যে যা পারেন আপনি আল্লাহর কালাম কোরআনকে মহাব্বত করে আপনার পরকালের জন্য জমা রাখেন। আমি মুসাফির আপনার জন্য দোয়া করে দিব, আমি মুসাফির দোয়া করব। মুসাফির কবরে আছে, মায়ের পক্ষ থেকে একটা হাজার দুই হাজার দেন, বাবার পক্ষ থেকে এক দুই হাজার টাকা দেন। এই মা বাবা কবরে থাকিয়া কিয়ামত পর্যন্ত এর সওয়াব পাইতে থাকবে। একটু আসেন, যে যা পারেন সহযোগিতা করেন।
মাহফিল ইন্তেজামিয়া কমিটির সভাপতি এবং মাদ্রাসার সেক্রেটারি।